Raiganj তথা জেলার ব্যাডমিন্টন খেলোয়াড়রা আগামীতে জাতীয় স্তরে সুযোগ পেতে পারে বলে আশা প্রকাশ করেছেন প্রাক্তন আন্তর্জাতিক ব্যাডমিন্টন খেলোয়াড়। সোমবার থেকে uttar dinajpur জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের কোর্টে 5 দিন ব্যাপী ব্যাডমিন্টন কোচিং করাচ্ছেন প্রাক্তন আন্তর্জাতিক ব্যাডমিন্টন খেলোয়াড় অরূপ বৈদ্য। শুধু শীতকালীন নয়, ব্যাডমিন্টন খেলা এখন সব ঋতুতেই যথেষ্ট জনপ্রিয়, যার ফলে uttar dinajpur জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনে ধীরে ধীরে বাড়ছে কচি কাচাদের ভিড়। ব্যাডমিন্টনকে আরও জনপ্রিয় করতে এবং খেলোয়াড় সহ কোচদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার উদ্যোগে প্রাক্তন আন্তর্জাতিক ব্যাডমিন্টন খেলোয়াড় অরূপ বৈদ্য এসে 5 দিন ব্যাপী খেলোয়াড় সহ কোচদের হাতে কলমে খুঁটিনাটি শেখাচ্ছেন। এই প্রশিক্ষণ আগামীতে সকলকে উৎসাহিত করবে ও নতুন প্রজন্মকে ব্যাডমিন্টনমুখী করে তুলবে বলে আশাবাদী uttar dinajpur জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই প্রসঙ্গে প্রাক্তন আন্তর্জাতিক ব্যাডমিন্টন খেলোয়াড় অরূপ বৈদ্য কি জানিয়েছেন শুনুন।
বলছি, আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমি Arup Baidya, former international badminton player. উত্তর দিনাজপুরের ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের যে 5 দিনের ক্যাম্প আয়োজন করা হয়েছে আমাদের শ্রদ্ধেয় এমএলএ সাহেব কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে এবং uttar dinajpur ডিস্ট্রিক্ট ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে যে প্রচেষ্টায় আজকে এতগুলো বাচ্চাদের নিয়ে আমি এখানে ক্যাম্প করতে এসেছি। এরা হচ্ছে raiganj এর উজ্জ্বল ভবিষ্যৎ এবং আগামী দিনে আমি এখানে যা দেখে যাচ্ছি ক্যাম্প করিয়ে, এরা আগামী দিনে রাজ্য স্তরে এবং ন্যাশনাল স্তরে এরা ভালো রেজাল্টের আশা আমি রাখছি।
বর্তমানে ব্যাডমিন্টনের প্রতি যুব সমাজের কতটা আকর্ষণ রয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, ব্যাডমিন্টন এখন অনেক হাইলাইটেড গেম, কারণ আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে india র ওয়ার্ল্ড নাম্বার 1 আমাদের india র প্লেয়ারই, ডাবলস প্লেয়ার এবং সিঙ্গলস প্লেয়ার India নাম্বার 10 আমাদের india র প্লেয়ারই রয়েছে। এবং তাদের জন্য আজকে ব্যাডমিন্টনটা যেভাবে আমাদের প্রচলিত হচ্ছে, যেভাবে আমরা সাড়া পাচ্ছি, আগামী দিনে শুধু হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, পাঞ্জাব এইসব জায়গায় নয়, আমাদের পশ্চিমবাংলাতেও আস্তে আস্তে ব্যাডমিন্টনটা অনেক বেশি জনপ্রিয় হচ্ছে।
আপনি কি আশাবাদী?
আমি অনেক আশাবাদী, কারণ আমাদের এখানে প্রচুর বাংলা থেকে ট্যালেন্টেড প্লেয়াররা রয়েছে যারা আগামী দিনে জাতীয় স্তরে ভালো রেজাল্ট করতে পারবে।
এই বিষয়ে uttar dinajpur জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সম্পাদক নির্মল কুমার ঘোষ কি বলেছেন শুনব।
বলবে উদ্যোক্তা কার?
আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমার নাম নির্মল কুমার ঘোষ, আমি উত্তর দিনাজপুর ব্যাডমিন্টন সেক্রেটারি দায়িত্বে আছি।
বললাম, এই যে ইন্টারন্যাশনাল ব্যাডমিন্টন প্লেয়ারকে দিয়ে আপনাদের একটা ক্যাম্প 5 দিন ব্যাপী করানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমাদের এমএলএ সাহেবের উদ্যোগেই এই ক্যাম্পটা আমরা করতে পেরেছি।
কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া খুব ভালো পাচ্ছি।
কতটা আশাবাদী আপনি এই বিষয়ে?
আশাবাদী তো আমরা সবসময় থাকি যে আমাদের এই ক্যাম্প করলে পরে বাচ্চারা আরও ভালো খেলবে, ভালো জায়গায় যাবে।
এই যে এখান থেকে বাচ্চারা নতুন কিছু শিখছে, এতে করে কি ভবিষ্যৎ প্রজন্ম আরও ব্যাডমিন্টনের দিকে এগিয়ে আসবে বলে মনে হয় আপনার?
আমরা আশাবাদী, এই ক্যাম্প দেখে, এই দেখে, প্রচার দেখে যদি আরও বাচ্চা এগিয়ে আসবে খেলার জন্য।
আপনাদের কি এই ধরনের ক্যাম্প প্রতি বছর হয়?
আর প্রতি বছরই আমরা তিনটে, চারবার পাঁচবার করে করে থাকি বছরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।